বর্তমানে গরমের অর্থাৎ তাপপ্রবাহ তীব্র চলেছে। আমরা এখন বর্তমানে ঢাকায় 40-41 ডিগ্রি সেলসিয়াস ফেস করছি। অন্যান্য জায়গায় হয়তোবা এর থেকেও খারাপ অবস্থা রয়েছে। এই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান ছুটি আরও বাড়ানোর দাবি জানিয়েছে, কারণ এখন পর্যন্ত রমজানের শেষে যে খোলার কথা সেটা খোলেনি, খুলবে আগামীকাল রবিবার। তাপপ্রবাহ শেষ করে এখানে তাপপ্রবাহের মধ্যে মূলত রোববার খুলছে, এরকম একটা নিউজ আমরা দেখছিলাম। সো এই জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান আসলেও ছুটি বাড়ানো হবে কি না এই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো। এখানে পশ্চিমবঙ্গ নিয়ে একটু বলতে হয়, কারণ ভারতের পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতা কিন্তু আমাদের বাংলাদেশের খুব নিকটতম একটা অঞ্চল। সেখানে কিন্তু পশ্চিমবঙ্গে স্কুল ছুটি ঘোষণা করেছে, কারণ বিশেষ করে কোমলমতি স্কুলের শিক্ষার্থীরা যারা কিনা প্রাইমারি এবং মাধ্যমিক পর্যায়ে পড়ে তাদেরই এই সমস্যাটা একটু বেশিই হবে, তারা গরমে টিকে থাকা অনেক টাফ হয়ে যাবে। তাছাড়া একটা জিনিস কিন্তু আমরা বাংলাদেশে বা সব জায়গায় দেখি যে স্কুল ড্রেস পরে যাওয়াটা, তো অনেক সময় এটা দেখা যায় শিক্ষার্থীকে আরও গরমের মধ্যে বেশি রাখে, স্কুল ব্যাগ, একটা স্কুল ড্রেস, আবার অনেক সময় স্কুলে কিন্তু ফ্যানও থাকে না। সো ওভারঅল এই বিষয়গুলো রয়েছে। ফ্যানের কথা মাথায় এসে আমাদের কথা মনে পড়ে গেল আমাদের শিক্ষাবাজারের কথা। শিক্ষাবাজারের অফার চলছে, 1200 টাকার উপরে পণ্য অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে ফ্যান থেকে শুরু করে আপনার সকল পণ্য, table lamp, rechargeable fan, calculator, alarm ঘড়ি সব কিছু পেয়ে যাবেন। অর্ডার করতে পারেন আমাদের শিক্ষাবাজার ফেসবুক পেজে গিয়ে, সেক্ষেত্রে আমি পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে অফকোর্স দিয়ে রাখছি। এবার আমরা একটা কথা বলি যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দিবে কিনা। দেখো এখানে অভিভাবক ঐক্য ফোরাম অর্থাৎ বাংলাদেশে যে অভিভাবক ঐক্য ফোরাম রয়েছে তারা দাবি জানিয়েছে যে তীব্র দাবদাহে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও 7 দিন বাড়ানোর উচিত, এবং এটার সাথে আমিও একমত পোষণ করছি যে হ্যাঁ আসলেই উচিত। কারণ হচ্ছে যে বাংলাদেশের সব জেলার কিন্তু অবস্থা এক না। ঢাকায় বর্তমানে আমরা 40 ডিগ্রি ফেস করছি। আমরা যখন ঢাকায় 35 বা 33 ডিগ্রি যখন থাকে বা 31 ডিগ্রিও থাকে, সেখানে কিন্তু আমাদের বেঁচে থাকাটা বা গরম বাইরে যাওয়াটা অনেক টাফ। আমরা গরমে হাঁসফাঁস করি, এমনকি ফ্যান ছাড়ার পরও ফ্যানের বাতাসটা পর্যন্ত আগুন মনে হয়। তো এক্ষেত্রে মানে যে সকল এলাকায় এর থেকেও খারাপ পরিবেশ দেখা যায়, এই যদি 41 ডিগ্রি সেলসিয়াস যদি থাকে একটা গ্রাম অঞ্চলে, সেখানে কিন্তু অবস্থা আরও খারাপ। তো এই জায়গায় যে এলাকাগুলো রয়েছে, যে এলাকাগুলোর অবস্থা খুবই খারাপ বা আবহাওয়া অধিদপ্তর থেকে সেখানে তাপমাত্রা অনেক বেশি বলে মনে হয়, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা উচিত। এমন আমি বলছি না যে সারা দেশে সবার বন্ধ রাখা উচিত, তবে যে এলাকাগুলো অবস্থা খারাপ সেখানে বের করে সেগুলো ছুটি আমার মনে হয় দেওয়া উচিত, যাতে করে অন্ততপক্ষে শিক্ষার্থীরা সুস্থ থাকে। তবে এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয় কী করবে সেটা নিয়ে আমি একটু বলার আগে আমি একটু বলতে চাই, যদি শিক্ষা মন্ত্রণালয় ছুটি নাও দেয়, অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনার শিক্ষার্থীকে আপনি আপনার মতো করে কেয়ার করেন। যদি দেখেন কোনো কোনো জায়গায় অবস্থান খুবই খারাপ বা দেখা যায় সেখানে তাপমাত্রা অনেক বেশি, সে বেশি পরিমাণটা যদি আমরা বলি ওভারঅল যদি 38 ডিগ্রি বা 37 ডিগ্রি সেলসিয়াসের উপরে যায়, সেখানে আপনি আপনার সন্তানের একটু খেয়াল রাখবেন বিশেষভাবে, কারণ এরপরে যে তাপটা থাকবে বা তাপমাত্রা যেটা হয় সেটা কিন্তু প্রচুর পরিমাণে খারাপের দিকে যায়। যেমন গতকালকে চুয়াডাঙ্গায় কিন্তু 41 ডিগ্রি এসেছে, সেটা কিন্তু আজকে ঢাকাতেই, আমি যে ঢাকার তাপমাত্রা দেখছিলাম সেখানে কিন্তু আজকেই কিন্তু অলরেডি 41 আছে। তার মানে কী অবস্থা হতে যাচ্ছে ঢাকায় সেটা হয়তোবা আমাদের ভাবনার বাইরে এই মুহূর্তে। যারা রাস্তাঘাটে বাইরে আছে তাদের অবস্থা খুবই খারাপ হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এখন শিক্ষা মন্ত্রণালয় কী করবে এ ব্যাপারে আসলে আমরা ঠিক ওভাবে জানি না। শিক্ষা মন্ত্রণালয় যদি এখানে তারা যদি একটু দৃষ্টি দেয় তাহলে হয়তোবা তারা এ ব্যাপারে সহমত পোষণ করে অভিভাবক ফোরামের সাথে তারা এই বন্ধটা কার্যকর করতে পারে। অন্ততপক্ষে 2-3 দিন যতদিন পর্যন্ত তাপমাত্রা না কমে ততদিন পর্যন্ত বন্ধ রাখা যেতে পারে। তারপর যদি তাপমাত্রা বাড়ে তখন, যদি তাপমাত্রা যদি কমে তখন আবার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার উচিত বা এরকমটা করা উচিত, কারণ শিক্ষার্থীরা তো আগে, তাই না? যদি শিক্ষার্থীরা কোনো কারণে অসুস্থ হয়ে পড়ে তখন তো আর এই পড়াশোনাটা তো অন্য লেভেলে চলে যাবে। তো এই বিষয়গুলো রইল। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো নতুন আপডেট আসে আমরা জানাবো। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।